একটি বাস বিরতি ছাড়া কোনো স্থান চুয়ান্ন কিমি প্রতি ঘন্টা গড় গতিবেগে এবং বিরতি সহ পঁয়তাল্লিশ কিমি প্রতি ঘন্টা গড় গতিবেগে অতিক্রম করে, বাসটি প্রতি ঘন্টায় কত মিনিট থামে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকে এর জন্য একটা সুপার শর্ট ট্রিক্স আছে। ট্রিক্সটা কীরকম? বিরতি ছাড়া মানে কোথাও না থেমে যখন যাচ্ছে তখন কত কিমি প্রতি ঘন্টা যাচ্ছে? চুয়ান্ন কিমি। আর যখন বিরতি নিয়ে মানে থেমে থেমে যাচ্ছে তখন কত ঘন্টা যায়, কত কিমি প্রতি ঘন্টা যাচ্ছে? পঁয়তাল্লিশ কিমি। তাহলে চুয়ান্ন থেকে আমরা পঁয়তাল্লিশ বিয়োগ করে তাকে কত দিয়ে ভাগ করব? চুয়ান্ন দিয়ে ভাগ করব, মানে বিরতি ছাড়া যেটা সেই স্পিডটা দিয়ে ভাগ করব। ইন্টু, যেহেতু এটা প্রত্যেক ঘন্টায় কত মিনিট থামে, ইন্টু ষাট মিনিট, এটা ঘন্টায় আসছে, মিনিট করার জন্য আমাকে ষাট দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা কত হচ্ছে? চুয়ান্ন মাইনাস পঁয়তাল্লিশ, নয় এক চুয়ান্ন গুণিত ষাট, নয় ছয়ে ছয় দশে, তাহলে দশ মিনিট হয়ে যাবে অ্যান্সার, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট, এক ব্যক্তি সমবেগে আট ঘন্টায় কোনো দূরত্ব যায়, দূরত্ব চল্লিশ কিমি বেশি হলে এবং গতিবেগ ঘন্টায় পাঁচ কিমি কম হলে ওই দূরত্ব অতিক্রম করতে তার চার ঘন্টা সময় বেশি লাগবে, ওই ব্যক্তির গতিবেগ কত? দেখো, এই টাইপের অঙ্কগুলো এক্স ধরে করতে হবে। ব্যক্তির গতিবেগ আমরা প্রথমে ধরে নিচ্ছি এক্স কিমি পার আওয়ার। এবারে কি বলেছে দেখো, সমবেগে আট ঘন্টায় কোনো দূরত্ব যাচ্ছে, তাহলে আট ঘন্টায় যেহেতু দূরত্বটা যাচ্ছে, স্পিড যদি এক্স কিলোমিটার পার আওয়ার হয় তাহলে দূরত্ব কত হবে? Eight x kilometre. এবার দূরত্ব যদি চল্লিশ কিলোমিটার বেশি হতো, বর্তমান কত? এইট এক্স, যদি চল্লিশ কিলোমিটার বেশি হতো দূরত্ব তাহলে স্পিড কত, ডিস্টেন্স কত হতো? এইট এক্স প্লাস ফোরটি এত কিলোমিটার। এবার কি বলছে, গতিবেগটাও যদি পাঁচ কিমি কম হতো ঘন্টায়, মানে আগে ছিল এক্স কেএমপিএইচ, এখন এক্স মাইনাস ফাইভ কেএমপিএইচ হয়ে গেছে স্পিডটা। ওই দূরত্ব অতিক্রম করতে তার চার ঘন্টা সময় বেশি লাগবে। তার মানে এই দূরত্বটা অতিক্রম করতে আগে আট ঘন্টা লাগছিল, এখন চার ঘন্টা সময় বেশি লাগবে, মানে বারো ঘন্টা লাগবে। এই দূরত্বটা অতিক্রম করতে যদি বারো ঘন্টা লাগে তাহলে স্পিড কত হবে? এইটা বাই বারো এত কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটা eight x plus forty by twelve, এইটা equals to x minus five. তাহলে এখান থেকে আমরা সমাধান করলে এক্সের ভ্যালু পেয়ে যাব, that is eight x plus forty equals to by twelve equals to x minus five, ওটাকে আমি ইকুয়ালস টু এখানে লিখে দিচ্ছি twelve into x minus five.
তাহলে এইট এক্স আর এদিকে আছে টুয়েলভ এক্স, মানে ফোর এক্স ইকুয়ালস টু এদিকে চল্লিশ, এদিকে মাইনাস আট, টোটাল একশো হয়ে যাচ্ছে। ফোর এক্স ইকুয়ালস টু হয়ে যাচ্ছে একশো, তাহলে এক্স ইকুয়ালস টু কত হয়ে যাবে? পঁচিশ। তাহলে ওই ব্যক্তির গতিবেগ পঁচিশ কিমি প্রতি ঘন্টা, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। দুটি স্থানের দূরত্ব দুশো কিলোমিটার। এক স্থান থেকে অন্য স্থানে ট্রেনে যেতে যে সময় লাগে, বাসে যেতে তার থেকে তিন ঘন্টা বেশি সময় লাগে। বাস অপেক্ষা ট্রেনের গতিবেগ পনেরো কিমি প্রতি ঘন্টা বেশি হলে বাসের গতিবেগ কত? আমরা বাসের গতিবেগ ধরে নিচ্ছি এক্স কিলোমিটার পার আওয়ার। তাহলে ট্রেনের গতিবেগ কত? পনেরো কিমি প্রতি ঘন্টা বেশি বাসের থেকে, তাহলে ট্রেনের স্পিডটা হয়ে যাবে এক্স প্লাস ফিফটিন কেএমপিএইচ। তাহলে ট্রেনের স্পিড কত হয়ে গেল? X plus fifteen kilometre per hour. এবারে কি বলেছে দেখো, দুশো কিলোমিটার টোটাল রাস্তা, বাসে যেতে তাহলে কত সময় লাগবে? দুশো বাই এক্স, এই টাইম বাসে যেতে লাগবে দুশো বাই এক্স এত ঘন্টা, আর ট্রেনে যেতে লাগবে কত? দুশো by x x plus fifteen, ট্রেনের স্পিডটা বেশি ছিল। তাহলে বাসে যেতে সময় লাগছে দুশো বাই এক্স ঘন্টা, আর ট্রেনে যেতে যাচ্ছে দুশো বাই এক্স প্লাস পনেরো ঘন্টা। এবারে কি বলেছে দেখো, আর একটা অপশান দেওয়া আছে, এক স্থান থেকে অন্য স্থানে ট্রেনে যেতে যে সময় লাগে বাসে যেতে তিন ঘন্টা বেশি সময় লাগে। তাহলে বাসে যেতে যে সময় লাগে ট্রেনের থেকে তিন ঘন্টা বেশি, তাহলে এটার থেকে এটা বিয়োগ করলে আমরা তিন লিখতে পারি, তিন ঘন্টা। এবার এটাকে সমাধান করলেই আমরা এক্সের ভ্যালু পেয়ে যাব। তাহলে প্রথমে উপর থেকে দুশো কমন নিয়ে নাও, দুশো কমন নিয়ে নিলে কি পড়ে থাকছে? One by x minus one by x plus fifteen. তাহলে নিচে কি হবে? X into x plus fifteen, আর ওপরে x plus fifteen minus x, তাহলে শুধু ফিফটিন পড়ে থাকবে, এক্স মাইনাস এক্স কেটে যাবে। আচ্ছা লিখে দিই, x plus fifteen minus x, তাহলে এক্স এক্স কেটে যাবে, ওপরে শুধু পনেরো পড়ে থাকবে। এইটা ইকুয়ালস টু কত? তিন। এবারে এখানে শুধু পনেরো আছে মানে আমি এবারে তিন দিয়ে কাটতে পারি, তিন পাঁচে। এখান থেকে দেখো দুশো গুণিত পাঁচ কত? এক হাজার। এক হাজার equals to x square plus fifteen x, that is x square plus fifteen x minus এক হাজার ইকুয়ালস টু জিরো। তাহলে এটাকে মিডল টার্ম করলে এক্স স্কোয়ার প্লাস পাঁচ তিনে করলে যাবে না, পঞ্চাশ কুড়ি, পঁচিশ আর চল্লিশে হচ্ছে, দেখো forty x plus forty x minus twenty five x করতে পারি, মাইনাস এক হাজার equals to zero, that is x of x plus forty minus twenty five of x plus forty, এটা ইকুয়ালস টু জিরো। তাহলে x plus forty into x minus twenty five equals to zero, that is x equals to twenty five হবে, নাহলে মাইনাস ফোরটি হবে। স্পিড তো আর মাইনাস ফোরটি হতে পারে না, তাহলে এক্স ইকুয়ালস টু হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। তাহলে বাসের গতিবেগ পঁচিশ কিমি প্রতি ঘন্টা, অপশান বি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, একটি ট্রেন নির্দিষ্ট বেগে দুশো কিমি পথ অতিক্রম করে যদি গতিবেগ দশ কিমি প্রতি ঘন্টা কম হয়, তবে সমগ্র পথ অতিক্রম করতে চল্লিশ মিনিট বেশি সময় লাগে। ট্রেনের গতিবেগ কত? দেখো এখানে আমরা প্রথমে ট্রেনের গতিবেগটাকে কত ধরবো, এক্স কিলোমিটার পার আওয়ার। ট্রেনের স্পিড ধরে নিলাম এক্স কিলোমিটার পার আওয়ার। এবারে কি বলেছে দেখো, দুশো কিমি পথ অতিক্রম করে যদি গতিবেগ দশ কিমি প্রতি ঘন্টা কম হয়, মানে গতিবেগ, তবে সমগ্র পথ অতিক্রম করতে চল্লিশ মিনিট বেশি সময় লাগবে। মানে নর্মালি যখন এক্স কিলোমিটার স্পিড থাকে তখন সময় লাগে কত, দুশো বাই এক্স এত ঘন্টা। এবারে কি বলছে, দশ কিমি প্রতি ঘন্টা যদি কম হয়, মানে স্পিডটা যদি x minus ten kilometre per hour হয়, তাহলে তখন কত সময় লাগবে, দুশো বাই এক্স মাইনাস টেন এত সময় লাগবে। তবে সমগ্র পথ অতিক্রম করতে চল্লিশ মিনিট সময় বেশি লাগে, মানে এইটার থেকে যদি এটা বিয়োগ করে দেওয়া হয় তাহলে চল্লিশ মিনিট মানে চল্লিশ বাই ষাট, that is ঘন্টায় করে নেব। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটা মাইনাস দুশো বাই এক্স, এটা ইকুয়ালস টু চল্লিশ বাই ষাট, কারণ চল্লিশ মিনিট আছে ওটাকে ঘন্টায় কনভার্ট করে নিলাম। That is এখানেও দেখো দুশো কমন নিয়ে নিতে পারবো আমরা ওপরে, নিচে থাকবে কত, x into x minus ten, x minus of x মাইনাসে মাইনাসে প্লাস টেন, এটা ইকুয়ালস টু কাটাকাটি করলে হচ্ছে দুয়ের তিন। তাহলে উপরে উপরে দুই একশোয় কেটে দাও, এখানে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে একশো গুণিত দশ এক হাজার থাকছে, আর এইখানে নিচে তিন আছে, এটা উপরে গেলে তিন হাজার হয়ে যাবে। আর এটা কি আছে, X square plus minus ten X minus ten X equals to তাহলে তিন হাজার হয়ে যাচ্ছে। তাহলে এটা মাইনাস তিন হাজার ইকুয়ালস টু জিরো করতে পারি। এবারে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে কত হচ্ছে, এক্স স্কোয়ার, এটা দেখো পঞ্চাশ গুণিত ষাট করলে হয়ে যাচ্ছে তিন হাজার, আর minus sixty X plus fifty X করে দিচ্ছি, তাহলে মাইনাস টেন এক্স হয়ে যাচ্ছে। আর ষাট আর পঞ্চাশ গুণ করলে মাইনাস ষাট প্লাস পঞ্চাশ গুণ করলে মাইনাস তিন হাজার হয়ে যাচ্ছে, এইটা মাইনাস তিন হাজার ইকুয়ালস টু জিরো। তাহলে X minus sixty into X plus fifty হচ্ছে এটা ইকুয়ালস টু জিরো। তাহলে এক্স ইকুয়ালস টু সিক্সটি হবে, না হলে মাইনাস ফিফটি হবে, কিন্তু স্পিড যেহেতু মাইনাস হতে পারে না, তাহলে X equals to sixty, sixty kmph. তাহলে এখানে কি ছিল, ট্রেনের গতিবেগ ষাট কিমি প্রতি ঘন্টা, অ্যান্সার হয়ে যাবে ওটা। নেক্সট কি বলেছে দেখো, একটি বাসের গতিবেগ টেন কেএমপিএইচ বাড়ানো হলে বাহাত্তর কিমি দূরত্ব অতিক্রম করতে ছত্রিশ মিনিট সময় কম লাগে। বাসটির প্রাথমিক গতিবেগ কত? যা চাইছে সেটা আমরা এক্স ধরে নিচ্ছি। বাসটির প্রাথমিক গতিবেগ, বাসের স্পিড ধরে নিলাম আমরা এক্স কিলোমিটার পার আওয়ার। এবারে তো এক্স কিলোমিটার পার আওয়ার হলে বাহাত্তর কিলোমিটার যেতে তার কত সময় লাগবে? সেভেন্টি টু বাই এক্স এই সময়টা লাগবে। আর বলছে যদি টেন কেএমপিএইচ বাড়িয়ে দেওয়া হয়, মানে এক্সের জায়গায় স্পিড যদি এক্স প্লাস টেন হয়ে যায়, তখন তার যেতে সময় লাগবে কত? বাহাত্তর বাই এক্স প্লাস টেন। তার মানে ছত্রিশ মিনিট সময় কম লাগছে। মানে এইটার থেকে যদি আমরা এইটা বিয়োগ করে দিই কত পাবো? ছত্রিশ মিনিট, মানে ছত্রিশ বাই ষাট এত ঘন্টা। এটা লেখাটা ঠিক জায়গায় লেখা হয়নি, বাহাত্তর বাই এক্স মাইনাস বাহাত্তর বাই এক্স প্লাস একশো এক্স প্লাস টেন, ছত্রিশ বাই ষাট করলাম, যেহেতু এটা মিনিটে ছিল ঘন্টায় ট্রান্সফার করে নিলাম। তাহলে ছয় ছয়ে ছয় দশে দুই তিনে আর এটা পাঁচে, তাহলে তিনের পাঁচ পেয়ে গেলাম। এদিকেও সেরকম বাহাত্তরটা যদি কমন নিয়ে নেওয়া হয় কি হচ্ছে দেখো, নিচে x into x plus ten, x square plus ten এক্সও লিখতে পারি, আর ওপরে x plus ten minus x, minus x plus x কেটে যাবে, পড়ে থাকছে শুধু টেন, এটা equals to three by five. ওপরে ওপরে কাটাতে পারি, তিন চব্বিশে বাহাত্তর, এবারে কি পড়ে থাকছে চব্বিশ দশ, আর এদিকের পাঁচটা উপরে গেলে গুণ হয়ে যাবে চব্বিশ পাঁচে একশো কুড়ি, আর এটা দশ বারোশো। তাহলে x square plus ten x equals to বারোশো মাইনাস বারোশো ইকুয়ালস টু জিরো করে দিচ্ছি, ইকুয়ালস টু বারোশোটা বাঁদিকে এসে গেলে মাইনাস বারোশো হয়ে গেল। এবারে এটা দেখো বারোশোকে আমরা চল্লিশ গুণিত তিরিশ করলে বারোশো, তাহলে x square plus forty x minus thirty x minus বারোশো ইকুয়ালস টু জিরো, তাহলে x plus forty into x minus thirty equals to zero, তাহলে এখান থেকে লিখতে পারি x plus forty into x minus thirty, এটা equals to zero, that is x equals to thirty, কারণ x equals to minus forty হবে না, স্পিড কখনো মাইনাস ফোরটি হতে পারে না, তাহলে স্পিড হয়ে যাবে তিরিশ কিলোমিটার প্রতি ঘণ্টা, অপশান সি হয়ে যাবে অ্যান্সার।